হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আমরা গত ক্লাসে সালোক সংশ্লেষণ নিয়ে আমাদের আলোচনা শুরু করেছিলাম, আর আজকের পর্বে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার কৌশল সম্পর্কে জানব। চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, তোমরা নিশ্চয়ই জেনেছো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পানি অনেক দরকারি, কারণ পানি সালোক বিভাজনে অংশ নেয়। আবার কার্বন ডাইঅক্সাইড হলো সালোক সংশ্লেষণের প্রধান উপাদান। তোমরা কি বলতে পারবে উদ্ভিদ দেহে এদের সরবরাহ কিভাবে ঘটে? চলো তাহলে দেখে নেই। বন্ধুরা, সালোক সংশ্লেষণের স্থান হলো মেসোফিল টিস্যুর কোষস্থ ক্লোরোপ্লাস্ট, তাই সেখানে অবিরাম পানি সরবরাহ চলতে থাকে। উদ্ভিদ তার মূলরোম দিয়ে মাটি থেকে পানি শোষণ করে, যা সারা দেহে পরিবাহিত হয়। এই পানি উদ্ভিদের সব কোষে প্রবেশ করে এবং সেই সাথে ক্লোরোপ্লাস্টেও প্রবেশ করে। আর বন্ধুরা, উদ্ভিদ তার পত্ররন্ধ্রে থাকা বায়ুকুঠুরির সাহায্যে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আর এভাবে উদ্ভিদের ক্লোরোপ্লাস্টের সালোক সংশ্লেষণের কাঁচামালগুলো সরবরাহিত হয়। ইংরেজ শারীরতত্ত্ববিদ ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে আলোর নির্ভরশীলতার উপর ভিত্তি করে দুইটি অধ্যায়ে ভাগ করেন। অধ্যায়গুলো হলো আলোক নির্ভর অধ্যায়, আলোক নিরপেক্ষ অধ্যায়। বন্ধুরা, তোমাদের ফটোসিস্টেমের কথা মনে আছে? আলোক নির্ভর অধ্যায়ের নাম শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে আলো প্রয়োজন, আর তাই এই অধ্যায়ে ফটোসিস্টেম অংশগ্রহণ করে। কিন্তু আলোক নিরপেক্ষ অধ্যায়ে আলো প্রয়োজন হয় না, তাই সেখানে ফটোসিস্টেমেরও প্রয়োজন হয় না। তাহলে চলো বন্ধুরা, দুইটি অধ্যায় সম্পর্কে এবার আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এখন আমরা জানব আলোক নির্ভর অধ্যায় সম্পর্কে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার এই অধ্যায়ে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়ে এটিপি ও এনএডিপিএইচ ও প্রোটনে সঞ্চারিত হয়। একই সাথে পানির সালোক বিভাজনও ঘটে, আর বিক্রিয়াটি ঠিক এরকমভাবে সম্পন্ন হয়। আর এই যে সূর্যালোকের শক্তি ব্যবহার করে এটিপি তৈরির প্রক্রিয়া, একে বলে ফটোফসফোরাইলেশন। আলোক নির্ভর ধাপে সঞ্চারিত এটিপি ও এনএডিপিএইচ প্লাস প্রোটনকে আবার আত্তীকরণ শক্তিও বলে, কারণ এরা পরের অধ্যায়ে কার্বন ডাইঅক্সাইড বিজারণে অংশ নেয় এবং শর্করা তৈরি করে। বন্ধুরা, ফটোফসফোরাইলেশন দুইভাবে হতে পারে, যেমন চক্রীয় এবং অচক্রীয়।
বন্ধুরা, এখন আমরা এই দুই ধরনের ফটোফসফোরাইলেশনের বিস্তারিত জানব। বন্ধুরা, প্রথমেই চলো জেনে নেই অচক্রীয় ফটোফসফোরাইলেশন সম্পর্কে। এই প্রক্রিয়ায় দুই ধরনের ফটোসিস্টেমই অংশগ্রহণ করে এবং এখানেই পানির সালোক বিভাজন ঘটে। তো প্রথমে ফটোসিস্টেম ওয়ানে থাকা ক্লোরোফিল এ অণু আলোক শক্তি শোষণ করে এবং আলোক শক্তি পর্যায়ক্রমে বিক্রিয়া কেন্দ্রে থাকা পি সিক্স এইটি এ পৌঁছে যায়। এরপর পি সিক্স এইটি দুইটি ইলেকট্রন নির্গত করে, যা ইলেকট্রন গ্রহীতা ফিওফাইটিন গ্রহণ করে। আর বন্ধুরা, পি সিক্স এইটিতে সৃষ্ট ইলেকট্রন ঘাটতি পূরণ করে পানির বিভাজনে সৃষ্ট দুইটি ইলেকট্রন। ফিওফাইটিন যেই ইলেকট্রন দুইটি গ্রহণ করেছিল সেটি প্লাস্টোকুইনিনে চলে যায়, যা প্লাস্টোকুইনিন সাইটোক্রোম এফকে দান করে। বন্ধুরা, সাইটোক্রোম এফ ইলেকট্রন দুইটিকে প্লাস্টোসায়ানিনে দান করে, আর প্লাস্টোসায়ানিন সেই ইলেকট্রন জোড় ফটোসিস্টেম ওয়ানের পি সেভেন হান্ড্রেডকে দান করে। এখানেই শেষ নয়, সেই ইলেকট্রন দুইটি পি সেভেন হান্ড্রেড থেকে ফেরিডক্সিন গ্রহণ করে, আর ফেরিডক্সিন থেকে সেই ইলেকট্রন দুটি গ্রহণ করে এনএডিপি রিডাক্টেস। বন্ধুরা, এনএডিপি রিডাক্টেস তখন সেই গৃহীত ইলেকট্রন দুইটি এবং পানির বিভাজনে যে দুইটি প্রোটন সৃষ্টি হয়েছিল তাদের সহযোগে এনএডিপিকে বিজারিত করে এবং তৈরি হয় এনএডিপিএইচ ও প্রোটন। তো বন্ধুরা, এই ছিল অচক্রীয় ফটোফসফোরাইলেশন। আর বন্ধুরা, একটি জিনিস মনে রাখবে, তা হলো পানির ভাঙনে যে ইলেকট্রন, প্রোটন ও অক্সিজেন তৈরি হয় সেই বিক্রিয়াটি ঘটে ম্যাঙ্গানিজ আয়ন ও ক্লোরাইড আয়নের উপস্থিতিতে। বন্ধুরা, এখন আমরা জানব চক্রীয় ফটোফসফোরাইলেশন সম্পর্কে। এখানে কেবল ফটোসিস্টেম ওয়ান অংশগ্রহণ করে। এখানে যা হয়, প্রথমে ফটোসিস্টেম ওয়ানের ক্লোরোফিল এ অণু ছয়শো আশি মিলি মাইক্রনের অধিক তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোক শোষণ করে। ক্লোরোফিল অণু আলোক ফোটন শোষণ করে শক্তি প্রাপ্ত হয় এবং এই শক্তি পরে বিক্রিয়া কেন্দ্রে অর্থাৎ পি সেভেন হান্ড্রেডে স্থানান্তরিত হয়। এরপরে পি সেভেন হান্ড্রেডের ক্লোরোফিল এ অণু হতে দুইটি শক্তিপ্রাপ্ত ইলেকট্রন নির্গত হয়। ইলেকট্রন দুইটি ফেরিডক্সিনে যায়। এরপর ফেরিডক্সিন হতে ইলেকট্রন প্লাস্টোকুইনিনে স্থানান্তরিত হয়। বন্ধুরা, প্লাস্টোকুইনিন হতে ইলেকট্রন সাইটোক্রোম এফ এ আসে, আর এই সময় ইলেকট্রনের মুক্ত শক্তি দ্বারা এডিপি ও ইনঅর্গানিক ফসফেট সহযোগে একটি এটিপি তৈরি হয়। এরপর সাইটোক্রোম এফ হতে ইলেকট্রন প্লাস্টোসায়ানিনের মাধ্যমে পি সেভেন হান্ড্রেডে ফিরে আসে, আর এভাবেই প্রক্রিয়াটি চক্রাকারে চলতে থাকে আর প্রতি চক্রে এটিপি তৈরি হয়। তো বন্ধুরা, এই ছিল আলোক নির্ভর অধ্যায়। এখন আমরা আলোক নিরপেক্ষ অধ্যায় নিয়ে আমাদের আলোচনা শুরু করব।
আলোক নিরপেক্ষ পর্যায়ে আলোর প্রত্যক্ষ কোনো প্রয়োজন পড়ে না। এই অধ্যায়ের বিক্রিয়াগুলো ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে সংঘটিত হয়। আর এই পর্যায়ে উদ্ভিদের খাদ্য অর্থাৎ কার্বোহাইড্রেট প্রস্তুত হয়। আর এই পর্যায়ের জন্য রয়েছে তিনটি পাথওয়ে বা পথ। এগুলো হলো কেলভিন চক্র, হ্যাচ ও স্ল্যাক চক্র এবং সিএএম প্রক্রিয়া। বন্ধুরা, আজকের পর্বে আমরা প্রথমেই জানব কেলভিন চক্র সম্পর্কে। কেলভিন চক্র বেশ জটিল একটি চক্র, তাই খুব মনোযোগ দিয়ে তোমাদের এই চক্রটি বুঝতে হবে। এই চক্রের প্রথমেই কার্বক্সিলেশন ঘটে। বায়ুস্থ কার্বন ডাইঅক্সাইড ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে প্রবেশ করে এবং সেখানে আগে থেকে অবস্থিত পাঁচ কার্বন বিশিষ্ট রাইবুলোজ ওয়ান ফাইভ বিসফসফেটের সাথে যুক্ত হয়ে সৃষ্টি করে ছয় কার্বন বিশিষ্ট সম্পূর্ণ ও অস্থায়ী কিটো অ্যাসিড। তাহলে বন্ধুরা, কেলভিন চক্রের কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতা হলো রাইবুলোজ ওয়ান ফাইভ বিসফসফেট। বন্ধুরা, এরপর ছয় কার্বন বিশিষ্ট কিটো অ্যাসিড এক অণু পানি গ্রহণ করে হাইড্রোলাইসিস প্রক্রিয়ায় সাথে সাথেই দুই অণু থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন করে। তাহলে বন্ধুরা, থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড হলো কেলভিন চক্রের প্রথম স্থায়ী পদার্থ। কেলভিন চক্রে উৎপন্ন প্রথম স্থায়ী পদার্থ তিন কার্বন বিশিষ্ট হওয়ায় এই চক্রকে আমরা সি থ্রি চক্র বলে থাকি। তো এই ছিল কার্বক্সিলেশন। এরপর শুরু হয় phosphorylation. Three phosphoglyceric acid A T P থেকে একটি ফসফেট গ্রহণ করে এবং ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিডে পরিণত হয়। এখানে একটি এটিপি খরচ হয় এবং একটি এডিপি মুক্ত হয়। আর বন্ধুরা, এই বিক্রিয়ায় সহযোগিতা করে থ্রি ফসফোগ্লিসারেট কাইনেজ এনজাইম। ফসফোরাইলেশনের পর ঘটে রিডাকশন বা বিজারণ। এক্ষেত্রে ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড বিজারিত হয়ে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেটে পরিণত হয়। বন্ধুরা, এখানে মূলত একটি ফসফেট হাইড্রোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়। আর এই বিক্রিয়ায় এনএডিপিএইচ ও প্রোটন অংশগ্রহণ করে এবং এনএডিপি হিসেবে মুক্ত হয়। বন্ধুরা, থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড এটিপি থেকে একটি ফসফেট গ্রহণ করে এবং ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিডে পরিণত হয়। এখানে একটি এটিপি খরচ হয় এবং একটি এডিপি মুক্ত হয়। আর বন্ধুরা, এই বিক্রিয়ায় সহযোগিতা করে থ্রি ফসফোগ্লিসারেট কাইনেজ এনজাইম। ফসফোরাইলেশনের পর ঘটে রিডাকশন বা বিজারণ। আর এক্ষেত্রে ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড বিজারিত হয়ে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেটে পরিণত হয়। বন্ধুরা, এখানে মূলত একটি ফসফেট হাইড্রোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়। আর এই বিক্রিয়ায় এনএডিপিএইচ ও প্রোটন অংশগ্রহণ করে এবং এনএডিপি হিসেবে মুক্ত হয়। এই বিক্রিয়ায় glyceraldehyde three phosphate dehydrogenase enzyme অংশগ্রহণ করে।
বন্ধুরা, বিজারণের পরই স্টার্চ ও সুক্রোজ উৎপাদন শুরু হয়ে যায়। আর এক্ষেত্রে এক অণু glyceraldehyde three phosphate triose phosphate isomerase এনজাইমের সহায়তায় এক অণু ডাইহাইড্রোক্সি অ্যাসিটন থ্রি ফসফেটে পরিণত হয়। এরপর এক অণু ডাইহাইড্রোক্সি অ্যাসিটন থ্রি ফসফেট এবং এক অণু গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট মিলিতভাবে সৃষ্টি করে এক অণু fructose one six bisphosphate. Fructose one six bisphosphate এক অণু পানি গ্রহণ করে সৃষ্টি করে ফ্রুক্টোজ সিক্স ফসফেট, আর এই বিক্রিয়ায় সহায়তা করে ফসফেটেজ এনজাইম। বন্ধুরা, এরপর কি হয় দেখো, fructose six phosphate glyceraldehyde three ফসফেটের সাথে মিলিতভাবে তৈরি করে পাঁচ কার্বন বিশিষ্ট এক অণু জাইলুলোজ ফাইভ ফসফেট এবং চার কার্বন বিশিষ্ট এক অণু ইরিথ্রোজ ফোর ফসফেট। এই বিক্রিয়ায় সহায়তা করে transketolase enzyme. Xylulose five phosphate epimerase এনজাইমের সহায়তায় রাইবুলোজ ফাইভ ফসফেটে পরিণত হয়। আর এরপর দেখো ribulose five phosphate ribulose five phosphate kinase এনজাইমের সহায়তায় এটিপি থেকে এক অণু ফসফেট গ্রহণ করে রাইবুলোজ ওয়ান ফাইভ বিস ফসফেট পুনরায় উৎপাদন করে। আর বন্ধুরা, এইখানে এক অণু এডিপি মুক্ত হয়েছে। আর এই রাইবুলোজ ওয়ান ফাইভ বিস ফসফেট পুনরায় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এই চক্রটি চলমান রাখে। বন্ধুরা, যেই ফ্রুক্টোজ সিক্স ফসফেট তৈরি হয়েছিল সেটি একে একে গ্লুকোজ সিক্স ফসফেট ও গ্লুকোজ ওয়ান ফসফেটে পরিণত হয়। এরপর গ্লুকোজ ওয়ান ফসফেট এডিপি গ্লুকোজে পরিণত হয়ে স্টার্চে পরিণত হয়। আর glucose one phosphate U D P glucose বা ইরিডিন ডাইফসফেট গ্লুকোজে পরিণত হয়ে শেষ পর্যন্ত সুক্রোজ হিসেবে জমা হয়। এই সুক্রোজই উদ্ভিদের সারা দেহে ট্রান্সপোর্ট হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের কেলভিন চক্র নিয়ে আলোচনা। আশা করি চক্রটি তোমাদের কাছে এখন কিছুটা সোজা লাগছে। বন্ধুরা, তোমরা রেসপিরেশনের নাম শুনেছ নিশ্চয়ই, কিন্তু তোমরা কি ফটো রেসপিরেশনের নাম শুনেছ? ফটো রেসপিরেশনের মানে হলো আলোক শ্বসন। শ্বসন মানে হলো অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, তাই না? তাহলে আমরা বলতে পারি আলোর সাহায্যে অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার প্রক্রিয়াটি হলো ফটো রেসপিরেশন। এখন প্রশ্ন হলো এটি কখন বা কেন ঘটে? বন্ধুরা, আমরা মাত্র যে চক্রটি দেখলাম অর্থাৎ কেলভিন চক্র, এই কেলভিন চক্র বা সি থ্রি চক্র যে সকল উদ্ভিদে ঘটে ওই সকল উদ্ভিদকে সি থ্রি উদ্ভিদ বলে। তো সি থ্রি উদ্ভিদের বেলায় যখন কেলভিন চক্রটি চলতে থাকে তখন পরিবেশে তীব্র আলো ও উচ্চ তাপমাত্রা সৃষ্টি হয়, আর তখন ফটোসিনথেসিস না হয়ে ফটোরেসপিরেশন ঘটে।
ক্লোরোপ্লাস্টে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কম এবং অক্সিজেনের পরিমাণ বেশি হলে ফটোরেসপিরেশন ঘটে থাকে। আর এই প্রক্রিয়ায় তিনটি অণু সক্রিয় অংশ নেয়। এগুলো হলো ক্লোরোপ্লাস্ট, পারঅক্সিজম এবং মাইটোকন্ড্রিয়া। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করছি আজকের পর্বে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে, আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ আমরা যে আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। সালোক সংশ্লেষণের স্থান হল মেসোফিল টিস্যুর কোষস্থ ক্লোরোপ্লাস্ট। ইংরেজ শারীরতত্ত্ববিদ ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে আলোর নির্ভরশীলতার উপর ভিত্তি করে দুইটি অধ্যায়ে ভাগ করেন, যথা আলোক নির্ভর অধ্যায় ও আলোক নিরপেক্ষ অধ্যায়। অচক্রীয় ফটোফসফোরাইলেশনে দুইটি ফটোসিস্টেমই অংশগ্রহণ করে। কেলভিন চক্রের কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতা হল ribulose one five bisphosphate. Calvin চক্রে উৎপন্ন প্রথম স্থায়ী পদার্থ তিন কার্বন বিশিষ্ট হওয়ায় এই চক্রকে সি থ্রি চক্র বলা হয়। থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড হল কেলভিন চক্রের প্রথম স্থায়ী পদার্থ। সি থ্রি উদ্ভিদের বেলায় যখন কেলভিন চক্রটি চলতে থাকে তখন পরিবেশে তীব্র আলো ও উচ্চ তাপমাত্রা সৃষ্টি হলে ফটোসিনথেসিস না হয়ে ফটোরেসপিরেশন ঘটে।